তার শরীরের হাতিগুলা একটা একটার মধ্যে ঢুকে যাবে দুই না

সাপের মুখ হবে লোহার লোহার মুখ হাবি বলেন সাপটা কত বড় একটা মুখের এক পাশ থেকে তুমি আরেক যাইতে তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করো সাপটা কত বড় ওই বাংলা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে দিয়ে টাকা দেখবে আগুনা আগুন হঠাৎ দেখবে তার পাশে একজন বিশাল মহয় তার ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে আঘাতের পর ঘটে বলে ন্যচি হুসই হাজার জুরে জুড়ে চিৎকার মানুবে

মহাবাদের দল এই কবরের রাজা থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও কেন নবী কথা বললেন অন্য বর্ণনায় বলেন ফাইন্না জা মিন হুফা মা বাদাহু আইসার আল্লাহর নবী বলেন কবর থেকে যদি রেহাই পেয়ে যাও এর পরের ঘাটিগুলা তোমার জন্য আল্লাহ একদম পানির মতো সহজ বানায় নিবেন সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আবার আপনার জন্য একদম সহজ একদম সহজ সহজি বলেন